শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সংশোধিত সময়সূচি নিয়ে আলোচনা করব। বিজ্ঞপ্তিটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকা থেকে প্রকাশিত হয়। এটি উনত্রিশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়। এতে বলা হয় যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে কর্তৃপক্ষ এ সময়সূচি পরিবর্তন করতে পারবেন। সংশোধিত সময়সূচি অনুযায়ী আগামী আঠাইশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রোজ রবিবারে বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে একটা পর্যন্ত। তারপর উনত্রিশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ সোমবারে ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে একটা পর্যন্ত। তারপর তিরিশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে রোজ মঙ্গলবার গণিত বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, সময় সকাল দশটা থেকে একটা পর্যন্ত। তারপর একত্রিশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রোজ বুধবারে বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই দুটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিজ্ঞান বিষয়ের পরীক্ষাটির জন্য সময় বরাদ্দ থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। তারপর পরবর্তী এক ঘন্টা তিরিশ মিনিট বরাদ্দ থাকবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের জন্য। মোট তিন ঘন্টা সময়ে পরীক্ষা দুটি সম্পন্ন হবে। পরীক্ষাটি সংগঠিত হবে সকাল দশটা থেকে একটা পর্যন্ত। আর বিশেষ নির্দেশাবলীসমূহ আগের মতোই রয়েছে, যেমন এক নং নির্দেশ, পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। তারপর দুই নং নির্দেশ, প্রশ্নপত্রে উল্লিখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। বিজ্ঞান বিষয়ের জন্য এক ঘন্টা তিরিশ মিনিট যোগ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের জন্য এক ঘন্টা তিরিশ মিনিট, সর্বমোট তিন ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রদানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে সাত দিন পূর্বে সংগ্রহ করবে। পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রের ওএমআর ফরমে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। পরীক্ষার্থীগণ পরীক্ষায় বোর্ড কর্তৃক অনুমোদিত সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি অবলিক পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন সহ অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে আনতে পারবে না। তাহলে এ হলো দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সংশোধিত সময়সূচি এবং বিশেষ নির্দেশাবলী। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ করছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।